Good morning Dida। আজকে হচ্ছে সেকেন্ড সেপ্টেম্বর। এই ভিউটা কোনোদিন পুরোনো হয় না। এখন বাজছে সাড়ে ছটা, পৌনে সাতটা। Last morning as mom to be. কালকে এই সময় হসপিটালের ওটির জন্য প্রিপেয়ার করছে I guess. আর এখানে ড্যাড টু বিও উঠে গেছে। কি dad to be,
hmm.
what's up?
আর পাঁচ হাজার উঠে গেছি।
পাঁচটা? আমি কটায় উঠেছি? আমি ওরকমই সাড়ে চারটে পাঁচটাতে উঠেছি। আজকে অনেকগুলো কাজ আছে আমার না, অনুজের। এখন যাবে গ্রাম্পিকে ছাড়তে কিছুক্ষণের মধ্যে, তারপরে ও রাত্রিরে বেরোবো আমরা। অ্যাকচুয়ালি সারাদিন সেরকম ইয়ে না, রাত্রিবেলা বেরোবো। মা বেরোবে আমাদের সাথে, মাকে মমির বাড়িতে নামিয়ে দিয়ে আমরা হসপিটাল চলে যাব। এই মোটামুটি আপডেট। চলো সারাদিন যেরমভাবে এগোবে দেখাতে থাকবো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Hold me close till I get up. Time is
এটা হচ্ছে ফাইনাল লুক। দাও দূরে যাই। চলো রেডি। টেনশন কমানোর জন্য লোকে কি কি করে। তো চলো রেডি, বেরোবো রাত্রির বেলা। আচ্ছা ওয়েট ওয়েট, একটা স্মল চেঞ্জ হয়েছে প্ল্যানে। সেটা হচ্ছে যে গ্রাম্পিকে আজকে তো দিতে যাব বলেছিলাম, তো গ্রাম্পিকে দিতে যাচ্ছি না, ও বাড়িতেই থাকবে, অনুজ যাতায়াতের মধ্যে থাকবে। তার কারণ গ্রাম্পির শরীরটা ঠিক নেই একদম। ওরও আজকে সকাল থেকে একটু শরীরটা খারাপ হয়েছে, তো এই অবস্থায় ওকে রাখাটা বোধহয় ঠিক হবে না, ঠিক আছে? তো এই মোটামুটি আপডেট। আবার রাত্রে যখন বেরোবো।
চলো আমরা বেরিয়ে পড়েছি হসপিটালের জন্য। এবারে গিয়ে যা যা ফর্মালিটি থাকে, ফর্ম টর্ম ফিল আপ করা, এই ওই তাই দাদাবাবু করবেন, দাদাবাবু যাচ্ছে, আমার কোনো কাজ নেই, রুম দিয়ে দিলে গিয়ে শুয়ে পড়বো। তো কালকে তো বললাম সাড়ে সাতটায় ওটি দিয়েছে, দিয়ে আজ বোধহয় চারটে ফাটটে থেকে সব প্রিপারেশন শুরু করে দেবে ওটির জন্য। আর ঘুম নাই মোটামুটি রাত্রিরে। তো চলো এগোই। मैं यहीं उतर जाऊँ? চলো admission সেক্টরে ঢুকি এবার। অনুজ এখন অ্যাডমিশনের পেপার ফিল করছে। তো ওই আর কি, কোনোভাবে বারোটা বাজাতে হবে, নাহলে আজকের দিনটা ধরে নেবে। তো সেই বারোটা অবধি টানা হচ্ছে ব্যাপারটাকে। এখন টাইম হচ্ছে, বুঝতে পারছি না, ওয়েট, সাড়ে এগারোটা। এখন টাইম হচ্ছে সাড়ে এগারোটা, এগারোটা অবধি টানতে হবে। চলো ওকে, এখন হচ্ছে ওয়ান ফিফটি ওয়ান, দুটো বাজতে চললো প্রায়। তো চ্যানেল লাগিয়ে দিয়েছে। আর এনএসটি টেস্ট হলো একবার, চেঞ্জ করে দিয়েছে, ওটির জন্য প্রিপেয়ার করে দিয়েছে অলরেডি। তো রুমটা তোমায় দেখাচ্ছি, দাদুর সাংঘাতিক পছন্দ হবে এই রুমটা, দাঁড়াও।
এইটা হচ্ছে আমাদের হসপিটালের রুমটা। রুমের সাইজটা দেখো। এইদিকে হচ্ছে আলমারি, একটা টেবিল, চেয়ার আর বেড, বেডসাইড টেবিল। ওইদিকে একটা লম্বা সোফা আছে, এটা প্রায় একটা সিঙ্গেল বেডের সমান। টিভি দিয়েছে, হয়তো খাবার টেবিল যেটা দেয় নাড়ানো যায়। আর এদিকে আরেকটা রেক্লাইনার সোফা দিয়েছে পা তুলে যাওয়ার। আচ্ছা, এইটা একটা জিনিস দেখো, এটার ব্যাপারে পরে তোমাকে বলছি, জানাচ্ছি।
এখন বাজছে পাঁচটা বাজতে পাঁচ। এনিমা দিয়ে দিল আমাকে, এবার যাব পটি করতে, ওই বাউল ক্লিয়ার করতে হবে, পেট ক্লিয়ার। পাঁচটা চল্লিশ, চান করে নিলাম। একটা লোশন দিয়েছিল, ওই বডি ওয়াশ এখানে, ওই ওটিতে যাতে ইনফেকশন না হয় তার জন্য, সেটা দিয়ে চান করে নিয়েছি। আর
কফি খাচ্ছে, ঘুমাইছে বা? হ্যাঁ, ফাইভ স্টার হোটেল, এখানে আবার কফি মফিও দিয়েছে, দেখবে? দাঁড়াও দেখাচ্ছি। দেখো, ইলেকট্রিক কেটল, কফি কাপ, দেখেছ? চিনি, দুধও দিয়েছে রে, দুধও দিয়েছে, চাও দিয়েছে। হ্যাঁ দেখছি সবই দিয়েছে। এটা লিটারেলি বসে ওয়ার্ক ফ্রম হোম করা যাবে এমন দিয়েছে। আর এগুলো আমার জন্য দিয়েছে। অনুজের তো আমি এনেছি, তবে এটা আমাদের দুজনেরই হয়ে যাবে যা মনে হচ্ছে। তো চলো চলো নার্সটাকে আবার ডাকি। সাড়ে ছটার মধ্যে তো মা মম্মি ওরা বললো ঢুকে যাবে, মাম্মিরাও বললো সাতটার মধ্যে ঢুকে যাবে, কারণ সাতটায় আমাকে শিফট করে দেবে। চলো আপডেট, এখন বাজছে ছটা দশ, বাইরে এখনও আলো ফুটেনি সেরকমভাবে। তো এক ঘন্টা পিছলো, সাতটায় বলেছিল নিয়ে যাবে, কিন্তু কিছু একটা এমার্জেন্সি কেস চলে এসছে। তো এখানে না একটা সুবিধা আছে, টাইম বাউন্ড করা যায়, পনেরো হাজার টাকা এক্সট্রা লাগে। কোনো যদি তুমি টাইম ফিক্স করতে চাও সেটা তুমি করতে পারো। তো আমাদের তো কোনো টাইম বাউন্ড ছিল না, তার জন্য এক ঘন্টা পেছোলো। তো সাড়ে সাতটার জায়গায় সাড়ে সাতটা ওটি টাইম ছিল, সাড়ে সাতটার জায়গায় সাড়ে আটটা হয়েছে এখন, ঠিক আছে। বেরিয়ে গেছে মাম্মিরা, ওদিকে বেরিয়ে গেছে মাম্মি পাপা। আমি মানে ফোন করে আমি বলতে যাচ্ছিলাম যে এক ঘন্টা পিছিয়েছে, আরামসে এসো, কিন্তু ততক্ষণে অলরেডি মাম্মিরা বেরিয়ে গেছিলো। মা তো পাশেই আছে মমির বাড়িতে। তো মা বললো ঠিক আছে তাহলে সেই মতোই আসছি। মায়ের আসতে হয়তো পনেরো মিনিট লাগবে, পনেরো কুড়ি মিনিট, আধ ঘন্টা ম্যাক্সিমাম, আধ ঘন্টা। তো এই মোটামুটি আপডেট। চলো ওয়েট করি। ইনি তো ভীষণ লাফাচ্ছেন ভিতরে, আর থাকবে না ভিতরে পাঁচ মিনিটও। আর এর পাপাও ধান্দানাতে হয়ে গেছে, লেট করে দিয়েছে। চলো।